সো হ্যালো গাইজ, কে কোথায় থেকে দেখছেন, আপনাদের সকলকে আমি আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকে ইউটিউবে সবচাইতে বিশেষ একটি আলোচনা, যেটা গোটা পশ্চিমবঙ্গ ব্যাপী SIR জ্বরে ভীষণভাবে আক্রান্ত হয়েছেন পশ্চিমবঙ্গ। সেই পশ্চিমবঙ্গে SIR জ্বরে আক্রান্ত বলছি কেন, সেই বিষয় নিয়ে আজকে আপনাদের সামনে সম্পূর্ণ একটি ভিডিও নিয়ে চলে এসেছি। বন্ধুরা, ভিডিওটি একদম স্কিপ করবেন না, সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর এখনো পর্যন্ত আমার থটস অফ সানারুল ইউটিউব চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি, প্লিজ আপনারা একটি সাবস্ক্রাইবার বাটনটি ক্লিক করে সাবস্ক্রাইব করে দেবেন এবং একটি লাইক করে পাশে থাকবেন বন্ধুরা। তো সো ভিউয়ার্স, আজকে চলে এসেছি SIR জ্বরে পশ্চিমবঙ্গ কাঁপছে এই বিষয়ে আলোচনা। কন্টিনিউ ধরে আমার ইউটিউব চ্যানেলে আপনারা ভিডিও দেখছেন। আমি সব সময়কার জন্য বলি, আপনারা কোনো বিষয় নিয়ে রাজনৈতিক দলের বা পেটি বুর্জোয়া যে মিডিয়া সংবাদ মাধ্যম তাদের কথায় কান না দিয়ে বিষয়টা সঠিকভাবে অনুধাবন করুন এবং এগিয়ে চলুন। আপনি কখনোই বিপদে পড়বেন না। আপনাকে কোনো দলের হতে হবে না। আপনি আপনার ব্যক্তিগত ভোট কোন দলকে দেবেন, সেই দল, সেই মানুষ, সেই পার্টির ইশতেহার আপনার ভালো মন্দ সেটা সম্পূর্ণ আপনার ব্যক্তিগত ব্যাপার। এই ব্যাপারে আমি কোনো প্রকারে আপনাদের কাছে ইন্টারফেয়ার করতে আসিনি। আমি জাস্ট আপনাদের সঙ্গে শেয়ার করতে এসেছি SIR জ্বরে কেন আজ পশ্চিমবঙ্গ কাঁপছে। বিভিন্ন রাজনৈতিক দলের বিভিন্ন ধরনের কথাতে সত্যিই পশ্চিমবঙ্গ আজকে জ্বরে কাঁপছে। কেন কাঁপছে আজকে আপনাদের এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণভাবে তুলে ধরার চেষ্টা করব। আমি সানারুল, আপনারা দেখছেন থটস অফ সানারুল চ্যানেল থেকে সরাসরি ইউটিউব চ্যানেলের মধ্য দিয়ে আপনাদের সঙ্গে আমি উপস্থাপন করছি। SIR অর্থাৎ ভোটার যে লিস্ট, সেই ভোটার লিস্ট নিবিড় সংশোধনীয় একটা নির্বাচন কমিশনারের কাজ, সেই কাজটা করছে বর্তমানে SIR এর মধ্য দিয়ে কেন্দ্রীয় নির্বাচন কমিশনার।
এটা সর্বপ্রথম আপনাদের মাথায় রাখতে হবে। শুধু পশ্চিমবঙ্গে এটা হচ্ছে বা বিহারে হয়েছে এটা কিন্তু নয়, পশ্চিমবঙ্গ সহ আরো 12টি রাজ্যে এই SIR হচ্ছে। কিন্তু পশ্চিমবঙ্গে যে সরগরম, অন্যান্য আপনি কেরালাতেও হচ্ছে, আপনি ওখানে গেলে এইভাবে বুঝতে পারবেন না। অনেকে কেরালাতে আমাদের পশ্চিমবঙ্গের পরিযায়ী শ্রমিক কাজ করে, তাদেরকে আমরা যদি একটু ফোন করে যোগাযোগ করি, তারা অনায়াসে বলবে কই এখানে তো তেমন কোনো সমস্যা নেই। তার কারণ হচ্ছে আপনারা জানেন ভারতবর্ষেও দুটি স্তরে শাসন কার্য চলে, একটা হচ্ছে রাজ্য এবং রাজ্য পুলিশের মধ্য দিয়ে, এবং কেন্দ্র এবং কেন্দ্র পুলিশ প্রশাসনের মধ্য দিয়ে। এই যে একটা ব্যাপার, এই ব্যাপারটা সর্বপ্রথম আপনাদের মাথায় নিতে হবে। তো SIRটা কেন, কি কারণে, কিসের প্রয়োজনে? আমার মনে হয় আমি এর আগে একটা ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করেছিলাম, সেখানে আমি বলেছিলাম SIR এই দীর্ঘ 22-23 বছরে নয়, SIR প্রতি 5 বছর অন্তর করা হোক। আর আমার মনে হয় SIR প্রতি 5 বছর নয়, প্রত্যেক বছরে করা হোক, এবং সেটা নির্দিষ্ট সময়ে। এখানে কোনো লোকজনের প্রয়োজন নেই বর্তমানে, এটা সেই যুগ নেই যে দুটো বলদ একটা ফলাওয়ালা লাঙল টেনে নিয়ে যাচ্ছে আর তার সঙ্গে একজন রাখাল বা সেই গরুর মালিক, সে সারা দিনে দেখা গেল 5 কাঠা বা 10 কাঠা, সর্বোচ্চ 10 কাঠা জমি মানে চাষ করতে পারলো। প্রচুর পরিশ্রম করলে হয়তো বা, আমি গল্প শুনেছি যে 1 বিঘা জমি চাষ করতে পারে। এখন প্রশ্ন হচ্ছে, এই গল্পটা আমি আজকের দিনে শুনেছি, আমার ছেলে যেদিনকে আমার বয়সে আসবে সেদিনকে প্রশ্ন করবে যে সেই যুগের মানুষ কত পাগল ছিল বলতো, তুমি বলছো যে আমি জাস্ট শুনেছি বা তুমি জাস্ট দেখেছো, কিন্তু আমার মনে হয় যে সেই যুগের মানুষ কতটা বোকা হলে দুটো গরু তার সঙ্গে একটা রাখাল সারা দিন 12 ঘন্টা 13 ঘন্টা কাজ করে মাত্র 1 বিঘা জমি চাষ করতে পেরেছে। সত্যি তো এটা কেমন একটা, সেই যুগের মানুষ কিন্তু অত্যন্ত বোকা ছিল। আমার প্রশ্ন হচ্ছে, ভারতবর্ষ সেই 1947 সালে স্বাধীনতার পরে নির্বাচন কমিশনের মাধ্যমে ভোটার কার্ড প্রস্তুত করার পরে ভোট নিয়ে সংশোধনীয় গণতন্ত্রে যে প্রক্রিয়া স্থাপন করেছে, সেই একই প্রক্রিয়া 2025 সালে চলবে কেন? SIR করুক কি করুক, কাকে বাদ দেখ, এই নিয়ে আমার কোনো প্রকারের ইয়ে নেই, কোনো প্রকারের ইন্টেন্সিভ নেই আমার।
স্পেশাল ইন্টেন্সিভ রিভিউ পিটিশন যা ইচ্ছা করুক নির্বাচন কমিশন, কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, নির্বাচনের সেই 1947-এর পরবর্তীতে নির্বাচন কমিশন তৈরি করার পরে যে নির্বাচন সিস্টেম শুরু হয়েছিল, আজকে 2025 সালে দাঁড়িয়ে সেই একই নির্বাচন সিস্টেম কেন হবে? আপনাদের মনের একটু প্রশ্ন জাগে না? আপনারা একটু ভাবতে পারেন না যে আজকে এই প্রায় 90,000, 1 লক্ষ শ্রমিক প্রত্যেকের বাড়িতে বাড়িতে যাবে, সেখানে আইডেন্টিফাই করবে কেন? এই একই প্রসেস, একই দুর্বলতা 2022 সালে যে প্রসেস ছিল, সেখানে 2 বছর সময় লেগেছিল। কেউ বলছে যে মাত্র 6 মাস বা 7 মাসের মধ্যে কিভাবে এত অল্প সময়ের মধ্যে তৈরি করবে, এই যে ইত্যাদি ইত্যাদি রকমের যে প্রশ্ন। আজকে এই ইন্টারনেটের যুগ, সফটওয়্যারের যুগে ঘরে বসে একসঙ্গে কোটি কোটি ভিউ যখন একটা ভিডিওর মধ্যে আসছে, 1 মিনিটের মধ্যে যদি মনে করে কয়েক কোটি ভিউ আসতে পারে, তাহলে সেখানে মাত্র 150 কোটি জনসংখ্যা, সেখানে একদিনে গোটা ভারতের মানুষের SIR করা সম্ভব হবে। আপনারা কেন শুধু শুধু বিভ্রান্তিতে পড়ছেন? আপনারা প্রশ্ন তুলুন, আমরা একই প্রসেসে কেন থাকবো? আমরা ডিজিটালাইজেশনের যুগে আমরা ডিজিটাল হতে চাই। আপনারা প্রশ্ন করবেন না? আপনাদের প্রশ্ন করার সময় এসেছে বন্ধু। কোন দল কি বলছে এই নিয়ে আমি একদম ব্যতিব্যস্ত নই। আমি সবার পক্ষে, সবার বিপক্ষে। তারা প্রত্যেকেই ধান্দাবাজ, তারা প্রত্যেকেই পরিষেবা দিচ্ছে। যখন মাইকের সামনে এসে বক্তব্য দিচ্ছে, মনে হচ্ছে যেন ওরে বাবারে, সাক্ষাৎ ঈশ্বরের দূত আমাদের জমিনে চলে এসেছে। আবার যখন তার কূটনৈতিক চাল চেলে তার ভোট বৈতরণী পার করছে, তখন মনে হচ্ছে যেন হাই হাই, এ যে কি জিনিস, ভোটের পরেই চিনতে পারলাম। যদি আগে চিনতে পারতাম তাহলে হয়তো বা কিছু একটা করতে পারতাম। তো যাই হোক, এই সমস্যা থাকবে, সমস্যা চলতে থাকবে। তবে সমস্যার মধ্যে দিয়ে ভারতকে নতুন ভারতে রূপান্তরিত করার জন্য তাকে সম্পূর্ণভাবে বৈজ্ঞানিক এবং ডিজিটালাইজেশন দুটোই ব্যবহার করার দরকার আছে। এক কথায় বিজ্ঞানেরই অংশ যদিও ডিজিটালাইজেশন, তাই বিজ্ঞানকে সম্পূর্ণভাবে ব্যবহার করতে হবে। এখানে ধর্মের জুজু দেখিয়ে এক শ্রেণীর ধর্মপ্রাণ মানুষ তাদেরকে জাগিয়ে দেওয়া হচ্ছে, ভাই তুমি যে দাড়িটা রেখেছো, তুমি যে টুপিটা পরছো, আগামী দিনে যদি এই সরকার থাকে তাহলে তুমি সেফ ভাবে চলতে পারবা। কেউ বলছে এই ভাই এই সরকার থাকলে কেউ চলতে পারবা না। এটা সম্পূর্ণ ভুয়া, এটা সম্পূর্ণ ভুয়া। এরা এরা কেউ কারণ নয়, এরা নিজেদের ধান্দায় ঘুরছে। তাই আপনাকে সঠিকভাবে ভাবতে হবে। আপনার এলাকায়, ছোট ছোট পাড়ায়, ছোট ছোট গ্রামে গঞ্জে আপনারা সুন্দর করে ইউনাইটেড হন। এই 2025 সালে দাঁড়িয়ে 2002 সালে স্বর্ণের দাম যে জায়গায় ছিল, আজকে 2025 সালে স্বর্ণের দাম কোন জায়গায় এসেছে। শুধু স্বর্ণের দাম নয়, যদি বলা যায় যে তাহলে 2002 সালের যে সিস্টেম অনুযায়ী আপনি আজকে SIR করছেন, আমি বলবো যে 2002 সালে যে সিস্টেমে SIR হয়েছে সেই সিস্টেমে SIR কেন করতে যাব? আমি 2025 সালে দাঁড়িয়ে একটা উন্নত ভারতের লক্ষ্যে এমন একটা সিস্টেম চালু করব যেখানে একটা কি দুটো তার আইডেন্টি কার্ড থাকবে, যেখানে এই দুটোর ভিতরেই তার একটা নম্বর থাকবে, সমস্ত কিছু সেখানেই তার ইনভলভ হয়ে যাবে, সেখানে অবশ্যই সিকিউর থাকবে। আপনি দেখা গেল আপনার একটা আইডেন্টি কার্ড আছে, সেই কার্ড দিয়ে আপনি ব্যাংকের অ্যাকাউন্ট খুললেন, আপনি সার্চ করার সঙ্গে সঙ্গে আপনার অ্যাকাউন্ট দেখতে পাবে, বা অ্যাকাউন্ট নাও দেখানোর মতো কন্ডিশন থাকতে পারে। সেগুলো এই আধুনিক যুগে অনেক কিছু সম্ভব। সেই পুরাতন যুগে 2002 সালে কি হয়েছে, আজকে 2025 সালে দাঁড়িয়ে সেই একই রকম সিচুয়েশন, একই রকম পরিস্থিতির মধ্য দিয়ে আপনারা চলবেন। ভারত পিছিয়ে থাকবে, ভারত এগিয়ে যাবে না বন্ধু। অতএব আপনাদের কাছে করজোড়ে নিবেদন, অনুরোধ করব প্রিয় বন্ধুরা, যারা এই মুহূর্তে আমার ইউটিউব চ্যানেলের এই পর্যন্ত ভিডিওটা দেখতে দেখতে চলে এসেছেন, তাদেরকে একটাই আওয়াজ তুলতে বলবো যে ডিজিটাল যুগে আমরা 2002 সালে যে প্রসেসে SIR হয়েছে, আমরা সেই প্রসেসে যেতে চাই না। SIR এ কোনো হিন্দুর নাম যোগ হলো কি মুসলমানের নাম বাদ গেল, কি মুসলমানের নাম যোগ হলো হিন্দুর নাম বাদ গেল, এই জুজুতে আমরা খেলতে চাই না। আমার দেশে যে সমস্ত স্বতন্ত্র জিনিসগুলো আছে, দেশীয় পণ্য আছে, সেগুলো আমরা কিনবো, সেগুলো আমরা ব্যবহার করব, দেশকে আগামী দিনে এগিয়ে নিয়ে যাব। এটাই হোক আমাদের অঙ্গীকার, এটাই হোক আগামী দিনের ভারতের লক্ষ্য, এটাই হোক ভারতকে সামনের সারিতে এগিয়ে নিয়ে যাওয়ার একমাত্র পন্থা। এই বলে সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই ভিডিও শেষ করলাম। অবশ্যই আপনারা SIR নিয়ে একদম ভাববেন না, একদম ঘাবড়াবেন না। আপনারা আপনাদের ডকুমেন্টস নিয়ে নিশ্চিন্তে বসে থাকুন। আপনারা কেউ আপনাদের সঠিক ডকুমেন্টস দেখাতে পারলে কোনো বিভ্রান্তিতে পড়বেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.